আসসালামু আলাইকুম। আজকে একটা Elephant Road cash on home delivery দিব। খুব সুন্দর করে মেশিনটাকে ডেলিভারি ম্যান মেশিনটাকে খুব সুন্দর করে সেট আপ করে নিল। তারপর হচ্ছে মেশিনটাকে আমরা সিলি করে দেখিয়ে দিব আপনাদেরকে কেন কোনো প্রকার সমস্যা হয় কি না। আমরা আশা করি 3, 4, 5 বছর 10 বছর আপনি অনায়াসে চালাতে পারবেন। কেন আমাদের কাছ থেকে যদি মেশিন নেন, কেন আমাদের কাছ থেকে নিলে কি আমরা নিজেরাই সার্ভিস করে আমাদের নিজস্ব কোম্পানির মাধ্যমে আমরা মেশিন সেলাই মেশিন ডেলিভারি দিয়ে আপনাদেরকে দিয়ে থাকি। ঢাকা 64 জেলার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন হোম ডেলিভারি নেবেন। ডেলিভারি ম্যান এখন আপনাকে ফুল সেট আপটা খুলে ফিটিং করে কমপ্লিট করে দিচ্ছে। আপনারা চাইলে এভাবে আমাদের কাছ থেকে ঢাকার যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন। কেন আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে নেবেন। কেন কোনো অগ্রিম টাকা এক টাকাও দিতে হবে না। চিটার বাটপার কাছে পরে প্রতারণা হবেন না। অনেকে দেখবেন নতুন মেশিন আপনাকে দেখাবে, দেখানোর পর প্রতারণা করবে, বলবে আজকে না কালকে। কেন আমাদের কোনো এরকম কোনো সিস্টেম নেই। আপনারা অগ্রিম কোনো এক টাকাও দেবেন না। ফুললি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কেন ফুল অ্যাড্রেস আমাদের কাছ থেকে পাবেন। এই আপুটা আমাদের কাছ থেকে নিল, পদ্মাশীল আপু। তাই আমরা খুব সুন্দর করে সেট আপ করে মেশিনটা ভালো করে চেক টেক করে আপনাকে পৌঁছে দিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। এইভাবে আপনারা টাকাটা ডেলিভারি ম্যানকে খুব সুন্দর করে বুঝিয়ে দিবেন। আর কিছু ঢাকার বাইরে আমরা সেলাই মেশিন ডেলিভারি দিলাম এভাবে প্যাক করে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব সুন্দর করে আনকমপ্লিট, কমপ্লিট এবং ইনস্ট্যান্ট কার্ড যেটা আপনারা পাইকারি আমাদের কাছ থেকে নিতে চান আপনারা নিতে পারেন। ঢাকার বাইরেও নিতে পারেন। ঢাকার বাইরে যদি আমাদের কাছ থেকে নেন কুরিয়ার মাধ্যমে নিতে হবে, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমরা কুরিয়াতে মাল বুক করবো, তখন আপনি টাকা দিয়ে দিবেন। কেন অনলি আপনার কোনো এখনও বাটপারি চিটারি কিছু নেই। কেন আমরা আপনার কাছে দেখায় আপনার কাছ থেকে টাকা নিচ্ছি। কেন অনেকে মনে করতে পারেন ভাই টাকা দিব কিন্তু মাল পাবো কিনা, এরকম কিছু নাই। আমাদের বাংলাদেশে অনলি ঢাকা জুড়ে আমাদের শপ আছে এখানে, আপনি এখানে সরাসরি এসেও নিতে পারবেন এবং পাইকারি আপনি নিশ্চিন্তে আপনার দোকানে পৌঁছে যাবে, এই ব্যবস্থা আমাদের কাছে আছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, আর ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবেন। আমাদের চ্যানেল ভিডিও।